সো গাইস, সবাইকে Happydiwali. তো আমরা তো প্রচুর বোম ফাটাচ্ছি, মজা করছি, বাজি ফাটাচ্ছি, খুব মজা করছি আমরা, তাই না? সবাই মনে করছি প্রচুর বোম ফাটিয়ে খুব বড় কিছু করে ফেলছি, কিন্তু দেখুন আমাদের এই প্রচুর বোম বাজি ফাটানোর ফলে আমাদের বাড়ির কিছু পোষ্য যারা থাকে তাদের কিন্তু প্রচুর অসুবিধা হয়। কিন্তু পোষ্যদের যত না অসুবিধা হয়, রাস্তায় যে কুকুরগুলো থাকে, বিড়ালগুলো থাকে, তাদের কিন্তু আরো অনেক অনেক বেশি অসুবিধা হয়। তারা বলতে পারে না, তারা থাকতে পারে না, কোথাও আশ্রয় নিতে পারে না। কিন্তু আমাদের বাড়িতে যারা থাকে তাদেরও অনেক সমস্যা হয়, ঠিক আছে? তো যেমন আমাদের বাড়ির যে আছে, আমার বাড়ির কোকো, দেখতে পাচ্ছ, বেচারা মানে এখন আমার কাছে শুয়ে আছে, এতটা ভয় পেয়ে গেছে, ও সারাক্ষণ ভয় পাচ্ছে, পেয়ে কোথাও একা থাকতে চাইছে না, সারাক্ষণ গায়ের কাছে এরকম শুয়ে থাকছে, খেতে পারছে না, টয়লেট করতে পারছে না, পটি করতে পারছে না, মানে এরকম সিচুয়েশন হয়ে গেছে, বেচারা ভয়ে একা কোথাও যেতে পারছে না, মানে সারাক্ষণ সবার গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছে, মার কাছে আমার কাছে সারাক্ষণ গায়ে গায়ে থাকছে, রীতিমতো একা কোথাও যেতে প্রচুর ভয় পাচ্ছে। তো এরকম সিচুয়েশন আমাদের বাড়ির পোষ্যগুলোর। তাহলে ভাবুন যারা রাস্তায় থাকে, যারা মানে যেই সমস্ত কুকুর বেড়াল যারা রাস্তায় থাকে, যাদের কোনো আশ্রয় নেই থাকার, তাদের কি সিচুয়েশন হচ্ছে এখন। অনেক মানুষ তো এমনও আছে যে তারা বোমবাজি নিয়ে তাদের পিছনে ছুঁড়ে মারছে, কেউ আগে এরকম অনেকবার দেখেছি লঙ্কা পটকা নিয়ে কুকুরের লেজে আটকে দিচ্ছে। তো আমরা বলছি এত ফুর্তি তোমাদের মনে আসে কোথা থেকে? তোমরা মজা করছো করো, কিন্তু এই সমস্ত অবলা প্রাণীগুলো তাদের যে সমস্যা হচ্ছে সেগুলো তোমরা কেন বুঝবে না? এটা তো বোঝা উচিত, তাই না? বলো কোকো। এই যে আমার বাড়ির পোষ্যটার কতটা সমস্যা হচ্ছে এখন এই রাত্রেবেলা পর্যন্ত, মানে ও বেচারা খেতে পারছে না প্রপারলি, ঠিক করে শুতে পারছে না, সারাক্ষণ এরকম গায়ের কাছে ও মানে আর কি গায়ের কাছে আগলে আগলে ওকে রাখতে হচ্ছে। মানে Diwali সেই শুরুর এক সপ্তাহ আগে থেকে এত বোমবাজি ফাটাচ্ছে পাড়ার ছেলেপুলেগুলো, তারা থামছে না। ইভেন তাদের বাড়ির বাবা মা পর্যন্ত তাদেরকে গাইড করছে না, দাঁড়িয়ে থেকে বোমবাজি ফাটাতে বাধ্য করছে রীতিমতো। আমার পাড়াতে এই নিয়ে অনেকবার অনেকের সাথে আমি কথা বলেছি, কিন্তু ওই দুদিন একদিন শুনছে, কয়েক মিনিটের জন্য শুনছে, বন্ধ রাখছে, আবার সেই যেইকে সেই। কত মানুষকে বলা যায়, মানে বারণ করা যায় বলুন তো? কেউ তো কারোর কথা শোনে না না Diwali তে। তো যাই হোক, আমি এটুকু তোমাদেরকে বলবো যে যারা প্রচুর বাজি ফাটাচ্ছ, শব্দবাজি, বিশেষ করে শব্দবাজি যারা ফাটাচ্ছ, তারা একটু প্লিজ এই মানুষগুলোর কথা একবার ভেবো, এদের কথা একবার ভেবো যে ওদেরও সমস্যা হচ্ছে, তোমাদের এই আনন্দ সে এইদের জন্য কিন্তু অনেকটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো এইটা কিন্তু একবার তোমরা ভেবে দেখো। কুকু তো যাই হোক, এইভাবে আমার কুকুর এখন আর কটা দিন কাটিয়ে ফেলতে পারলে Diwali টা গেলেও বাঁচি। তো বেচারা প্রচুর সমস্যার মধ্যে দিয়ে রয়েছে, জানি না কবে বোমবাজি ফাটানো বন্ধ হবে। তো এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন আমাদের মতো মানুষদের, যাদের বাড়িতে একটা পোষ্য থাকে এরকম, তো তাদের জন্য তারা I think বুঝতে পারছে সবাই। তো এটাই আর কি বলার। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর তোমাদের বাড়িতে যদি এরকম পোষ্য থাকে তোমরা কিন্তু প্রোটেস্ট করতে একদম ভুলো না। প্রোটেস্ট অবশ্যই করতে হবে, মুখ না খুললে আজকালকার দিনে কিচ্ছু হয় না। সো প্রোটেস্ট কিন্তু করতে হবে, তোমাদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে। সমস্যা হলে অবশ্যই প্রোটেস্ট করবে। Tata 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 বলো। সো এই যে আমাদের কুকুমামু কুকুমামু, চলো টাটা গাইজ।